আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করতেছো বা অধ্যয়ন করতেছো, তোমাদের কিন্তু ষান্মাসিক পরীক্ষা চলতেছিল। তো এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো এই নোটিশটা কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে এই নোটিশটা প্রকাশিত করছে। তো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের যে বিষয়গুলো পরিষ্কার করে দেবো সেটা হচ্ছে যে তোমাদের যে ষান্মাসিক পরীক্ষাগুলো চলছিল ইতিমধ্যে এই পরীক্ষাগুলো স্থগিত রয়েছে। তো এই পরীক্ষাগুলো কবে থেকে আবার শুরু হবে, একই সঙ্গে তোমাদের যে বিষয়গুলোর ষান্মাসিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সেই বিষয়গুলো এখন কি করা হবে, একই সঙ্গে পরবর্তীতে তোমাদের এই ষান্মাসিক পরীক্ষার রুটিন কবে দিবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ সকল সঠিক তথ্যগুলো আমরা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো এখানে কি বলা হয়েছে দেখো, উপযুক্ত বিষয় ও এনসিটিবি কর্তৃক প্রেরিত সূত্রোক্ত পত্রের আলোকে জানানো যাচ্ছে যে বিগত তিন সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে সারা দেশে মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সমষ্টির মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় ষোলো সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে প্রদত্ত প্রেস রিলিজের মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। হচ্ছে যে তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণী পড়াশোনা করতেছো বা অধ্যয়ন করতেছো, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হওয়ার কারণে কিন্তু তোমাদের এই ষান্মাসিক পরীক্ষাগুলো কিন্তু এখন বন্ধ রয়েছে। তো এখন তোমাদের মধ্যে শিক্ষার্থী এবং অভিভাবকের মধ্যে একটা প্রশ্ন যে আমাদের এই ষান্মাসিক পরীক্ষাগুলো আবার কবে হবে, আমরা যে ষান্মাসিক পরীক্ষাগুলো দিয়েছি, যে বিষয়গুলো পরীক্ষা দিয়েছি সেই বিষয়ের পরীক্ষার খাতাগুলো কী করা হবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের এগুলো তথ্যগুলো জানাবো। তো এখানে শিক্ষা বোর্ড থেকে যেটা উল্লেখ করছে আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দিই, এমন অবস্থায় দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে চলমান ষান্মাসিক সমষ্টি মূল্যায়ন পরবর্তী মূল্যায়ন কার্যসমূহ স্থগিত করা হলো। অর্থাৎ তোমাদের ষান্মাসিক পরীক্ষা যেহেতু স্থগিত করা হয়েছে, দেখো অবশিষ্ট মূল্যায়ন কার্যক্রম পরবর্তী সময়সূচি পরবর্তীতে প্রেরণ করা হবে। অর্থাৎ তোমাদের যে ষান্মাসিক যে বিষয়গুলো এখনও পরীক্ষা অনুষ্ঠিত হয়নি এবং যে মূল্যায়ন পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়নি সেগুলো কিন্তু আবার পরবর্তীতে রুটিনের মাধ্যমে তোমাদের সেই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তবে ইতিমধ্যে সম্পূর্ণ ষান্মাসিক সমষ্টি মূল্যায়ন পিআই সমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট দেওয়ার কাজটি নির্ধারিত সময়ের মধ্যে সম্পূর্ণ করতে হবে। তো ইতিমধ্যে তোমাদের যে বিষয়গুলো ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেগুলো কিন্তু নৈপুণ্য অ্যাপের মাধ্যমে ইনপুট দেওয়ার কাজটি কিন্তু এখানে করার কথা উল্লেখ করা হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। পরবর্তী সময়সূচি অনুযায়ী বাকি বিষয়গুলো পিআইপি নৈপুণ্য অ্যাপে ইনপুটের সময়সীমা সে মোতাবেক পরিবর্তিত হবে। অর্থাৎ আবার পরবর্তীতে তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা স্থগিত রয়েছে বা ষান্মাসিক মূল্যায়ন স্থগিত রয়েছে সেগুলো আবার পরবর্তীতে রুটিনের মাধ্যমে তোমাদের সেই পরীক্ষাগুলো কীভাবে হবে সেটা কিন্তু আবার নতুনভাবে জানিয়ে দেওয়া হবে। এখানে কিন্তু এই বিষয়গুলো উল্লেখ করা হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো অনেকের মধ্যে একটা কনফিউশন রয়েছে আসলে এই যে ষান্মাসিক পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে বা মূল্যায়ন পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে, এই পরীক্ষাগুলো কবে হবে? দেখো, শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান না খোলা পর্যন্ত তোমাদের এই ষান্মাসিক পরীক্ষাগুলো কিন্তু শুরু হচ্ছে না। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিলেই তোমাদের আবার ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার সময়সূচি আবার নতুনভাবে জানিয়ে দেওয়া হবে। তো এই হচ্ছে তোমাদের সর্বশেষ আপডেট। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।